বিয়ে বলতে আমরা জানি চার হাতের মিলন। চার হাত বলতে দুটি হাত পাত্রের, অন্য দুটি হাত পাত্রীর। এমনটাই হয়ে থাকে, এমনটাই সামাজিক রীতি। কিন্তু সম্প্রতি পাকিস্তানে এমন একটি বিবাহ অনুষ্ঠিত হয়েছে যেখানে একসঙ্গে ছ হাতের মিলন ঘটেছে। শুনতে যতই অদ্ভুত লাগুক না কেন, পাকিস্তানের এক যুবক একসঙ্গে দুই মহিলাকে বিয়ে করেছেন। শুধু তাই নয়, যা আরও বিস্ময়কর তা হলো যে দুই মহিলাকে তিনি বিয়ে করেছেন তাদের একজন তার নিজেরই কাকি এবং অন্যজন তার কাকির মেয়ে, অর্থাৎ কাকাতো বোন। ঘটনাটি আগের হলেও সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় আবার তাদের ছবি ভাইরাল হয়েছে। 30-এর কাছাকাছি বয়সী এই মুলতানি যুবকের নাম ইউসুফ খান। তার কাকি তার চেয়ে বয়সে বড়। বছর কয়েক আগে তার কাকি বিধবা হন। যুবতী মেয়েকে নিয়ে তারপর থেকেই তিনি একাই ছিলেন। হঠাৎই তার প্রাক্তন শ্বশুরবাড়ির তরফে মহিলার কাছে ইউসুফ অর্থাৎ তার ভাসুরপোকে বিয়ের প্রস্তাব দেওয়া হয়। তিনি সম্মত হন। এদিকে তার মেয়েও ইতিমধ্যে বিবাহযোগ্য হয়ে উঠেছে। পারিবারিক আলোচনায় স্থির হয় মেয়েরও বিয়ে হবে ইউসুফের সঙ্গে। একই দিনে একই অনুষ্ঠানে মা ও মেয়েকে বিয়ে করে নেন ইউসুফ। তার কাকাতো বোন অবশ্য তার চেয়ে বয়সে ছোট। পাকিস্তানি সংবাদ মাধ্যমে এই নিয়ে প্রকাশিত খবর থেকে জানা যাচ্ছে, বিষয়টি নিয়ে পাত্রপাত্রীর পরিবারে কোনো অস্বস্তি তো নেই, বরং ইউসুফের বাবা ছেলের এই পদক্ষেপে অত্যন্ত খুশি। সামাজিকভাবেও ইউসুফকে পদমর্যাদা দেওয়া হচ্ছে।